হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মহিলাদের কনডম কি, এই কনডম ব্যবহারের উপকার বা সুবিধা কি। মহিলাদের কনডম বিষয়ে অনেকের জানা নেই, তাই আজকে মহিলাদের কনডমের পরিচয় এবং সুবিধা সম্পর্কে জানাবো। অনেকে হয়তো জানেন না মহিলাদেরও কনডম আছে। বিষয়টা মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মহিলাদের কনডম, ইংরেজি ফিমেল কনডম, প্রধানত যৌন সঙ্গমকালে নারী সঙ্গী দ্বারা ব্যবহৃত এক প্রকার জন্মনিরোধক বস্তু। এটি মূলত গর্ভধারণ ও গনোরিয়া, সিফিলিস ও এইচ এইচআইভি এর মতো যৌনরোগের প্রতিরোধক হিসেবে ব্যবহৃত হয়। ল্যান্সি হেসেল এটি আবিষ্কার করেন। এছাড়া এটি পায়ুসঙ্গমকালে গ্রাহক সঙ্গী দ্বারা পরিধান হতে পারে। মহিলাদের কনডম পাতলা, ঢিলা, নমনীয় আবরণ এবং এর দুই প্রান্তে দুটি রিং বিদ্যমান। মহিলাদের কনডম ব্যবহারের মাধ্যমে নারীরা তাদের যৌন স্বাস্থ্যকে নিজ নিজ পছন্দের ও ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রণ করতে পারেন। এই কনডম ব্যবহারের মাধ্যমে নারী সঙ্গীটি নিজেকে গর্ভধারণ থেকে রক্ষা করতে পারে, যখন পুরুষ সঙ্গীটি পুরুষের কনডম ব্যবহারে অনিচ্ছুক থাকে। যৌন সঙ্গমকালে এটি নারী সঙ্গীর যৌনাঙ্গে পরিধান করা হয় এবং এ সময় এটি পুরুষের বীর্যকে স্ত্রী যোনিতে প্রবেশে বাধা দেয়, ফলে পুরুষের বীর্যের শুক্রাণুসমূহ নারীর ডিম্বাণুকে নিষিদ্ধ করতে পারে না। এছাড়া অনেক ক্ষেত্রে নারী সঙ্গীর এই ধরনের কনডমের ব্যবহার পুরুষ সঙ্গীকে সাধারণ কনডমের তুলনায় অধিক পুলকিত করতে সক্ষম হয়। মহিলাদের কনডম অ্যালার্জি নিরোধী এবং যাদের রাবার ল্যাটেক্স ব্যবহারে সংক্রমণের সম্ভাবনা রয়েছে তাদের জন্য উপযোগী। মহিলাদের কনডম সঙ্গমের বহু সময় পূর্বেই পরিধান করা যায়। পুরুষের কনডমের ন্যায় এটি পুরুষাঙ্গের উত্থানের জন্য অপেক্ষা করতে হয় না বা বীর্যস্খলনের সাথে সাথে বের করে নেওয়ার প্রয়োজন পড়ে না। এটি আটসাট নয় এবং শরীরের তাপমাত্রার সাথে সাথে এর উপাদানের তাপমাত্রা পরিবর্তিত হয়। এছাড়া মহিলাদের কনডম যেসব রোগ সংস্পর্শের মাধ্যমে ছড়ায় এমন যৌনরোগ থেকে সুরক্ষা দেয় বলে অনেক গবেষণায় দেখা গেছে। আমাদের টিপসগুলো আপনাদের জীবনকে যদি সুন্দর ও সুখময় করার জন্য কিঞ্চিত পরিমাণে কাজে আসে, তবে দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।